আদিবা আমার কলার টেনে বললো, এবার আমি ধাক্কা দিয়ে ফেলে দিব, কাছে এসে বস। তারপরে আর কিছু বললাম না, একদম পাশাপাশি এসে বসলাম। আদিবা আর আমি কেউ কোনো কথা বলতাছি না, অনেকক্ষণ ধরে চুপ করে আছি। এমন সময় ফোন বেজে উঠলো। আমি বললাম, হ্যালো কে? সাইদ বললো, দোস্ত আমার অবস্থা অনেক খারাপ, দুইটা গার্লফ্রেন্ডের সাথে একসাথে দেখা করতে যাবো, একটা টাকাও নাই, এই কাজের জন্য আমাকে ডাকবি না। সাইদ বললো, দোস্ত তোর কাছে টাকা থাকলে দে, আমি তোকে পরে দিয়ে দিব। আমি বললাম, আমার কাছে কোনো টাকা নাই, পারলে তুই আমাকে কয়েকটা টাকা হালাত দে। তারপরে আমি ফোন কেটে দিলাম। মার্কেটের সামনে রিক্সাটা দাঁড়ালো, তাকে তার ভাড়া বুঝিয়ে দিয়ে মার্কেটের দিকে ঢুকলাম আদিবাকে নিয়ে। আদিবা বললো, তোমার থেকে সবচেয়ে কোন রং ভালো লাগে? আমি বললাম, আমার থেকে সব রঙই ভালো লাগে, তোমার কোনটা দরকার? আদিবা বললো, কোন রঙের শাড়ি পছন্দ করব? আমি বললাম, ইয়াং বয়সে মেয়েদের নীল কালারের শাড়ি পরাই ভালো, আর বিশেষ করে তোমাকে বেশি মানাবে। আদিবা বললো, থ্রি পিসের জন্য কোন রং সবচেয়ে ভালো হবে? আমি বললাম, থ্রি পিস কালো রঙের ভালো লাগে, আর হলুদ রঙের হলেও ভালো লাগে। আদিবা বললো, ঠিক আছে চলো। তারপরে প্রথমে নীল রঙের শাড়ি নিল, এরপরে কালো কালারের থ্রি পিস এবং হলুদ কালারেরটাও নিল। কিছুক্ষণ পরে বলল, তুমি একটু দাঁড়াও আমি আসতাছি। তারপর লেডিস শপে গিয়ে 30 মিনিট পরে আসলো। আমি বললাম, এতক্ষণ লাগে? আদিবা বললো, ম্যাচিং করে কিনলাম। আমি বললাম, কি? আদিবা বললো, কিছু না। আমি বললাম, এবার তবে কি বাইরে যাওয়া যাবে? আদিবা বললো, তোমার মোবাইল কিনবা না? আমি বললাম, মোবাইল এখান থেকে কিনবো না। তারপরে অন্য শপে গিয়ে আমার পছন্দের মতো একটা ফোন কিনলাম। আমি বললাম, চলো বাসায় যাই। আদিবা বললো, শপিং করার পর খাওয়া দাওয়া না করে আমি কোনোদিন বাসায় যাই না, তাই খাওয়া দাওয়া করে বাসায় যাব। আমি বললাম, ঠিক আছে চলো রেস্টুরেন্টে যাই। তারপরে খাওয়া দাওয়া করলাম, অনেকক্ষণ ধরে আড্ডা দিলাম। এরপরে আদিবা জোর করে বিলগুলো দিল। বাইরে এসে রিক্সায় উঠলাম। একটু পরে ফুলের দোকান থেকে আদিবা বলল, মামা থামেন থামেন, আমার এখনো ফুল কিনা বাকি আছে। আমি বললাম, এখন ফুল দিয়ে কি করবে? আদিবা বললো, গোলাপ আর গাজরা ফুল আমার অনেক প্রিয়, তুমি একটু দাঁড়াও আমি আসতাছি। এরপর অনেকগুলো ফুল একসাথে নিয়ে আসলো। তারপরে আবার বাসার দিকে রওনা দিলাম। একটু পরে বাসায় চলে আসলাম। রিক্সার মধ্যে কম হলো আধা ঘন্টা টাইম লাগছে। আমি গোসল করে ঘুমিয়ে পড়লাম। 1 ঘন্টা পর তানিশাপু আবার ডাকতে শুরু করলো। আমি বললাম, এখন তো সকাল হয়নি, এখন ডাকতেছস কেন? তানিশাপু বললো, আদিবা তোকে ছাদে যেতে বলছে। আমি বললাম, তুই যা, আমি এত রাতে যেতে পারবো না, তুই না গেলে আমি ফানি ঢেলে দিব। আমি বললাম, আমি কি যাবো না বলছি নাকি? আমি বললাম, একটু পরে যাইতেছি, বাট এখন কি করে এখনই যেতে হবে। তানিশাপু বললো, গুড, এখন যা। আমি বললাম, ঠিক আছে আমি যাচ্ছি। তারপরে ছাদে গিয়ে দেখি নীল কালারের শাড়ি পরে দাঁড়িয়ে আছে। কেন জানি না হঠাৎ ভালো লেগে উঠলো। রাতের বেলায় চাঁদের আলোতে নীল কালারের শাড়ি, তার উপর যদি মেয়েটা সুন্দর হয় কার কাছে না ভালো লাগবে। যেন নীল কালারের পরে চাঁদের আলোতে বসে আছে। আদিবার মুখ চাঁদের আলোতে আলোকিত হয়ে গেছে। আমি আস্তে আস্তে গিয়ে বললাম, আমাকে কি তুমি ডাকছো? আদিবা বলল, হুম। আমি বললাম, কিছু বলবা তুমি? আদিবা পিছন থেকে ফুলের তোড়াটা বের করে হাঁটু ভেঙে ফুলটা আমার সামনে বরাবর ধরলো। Alfi, I love you. আমি অনেক ভেবেচিন্তে ডিসাইড করলাম আমার জীবনে তোমার মতো একটা মানুষ দরকার। আমি বললাম, আমার মতো বয়সে ছোট ছেলে তোমার দরকার। আদিবা বললো, বিশ্বাস করো আমি তোমাকে ভালোবেসে ফেলছি, মনের সাথে অনেক যুদ্ধ করছি কিন্তু পারি নাই, তোমাকে ভালো না বেসে থাকতে পারবো না। আমি বললাম, আদিবা তুমি আমার বড় বোনের বান্ধবী, এটা সমাজ পরিবার কেউ মেনে নিবে না।
আদিবা বললো, তুমি মানলে সবাই মানবে। আমি বললাম, তুমি এখন উঠো। আদিবা বললো, না, তুমি আগে আমার ভালোবাসা গ্রহণ করো। আমি তোমার বোনের সাথে এই ব্যাপারে কথা বলছি, ও বলছে তুমি রাজি থাকলে এই ব্যাপারে আর কোনো আপত্তি নাই, এবং কি তোমার পরিবারে আর কারো আপত্তি থাকবে না। আমি বললাম, দেখো আদিবা, শুধু আপু ডাকিনি, ওইটা আমার সবচেয়ে বড় ভুল ছিল, তোমাকে আপু ডাকিনি, তোমাকে আমার আপু ডাকা উচিত ছিল। আর শোনো, তুমি উঠে ঘরে যাও, আমি ঠান্ডা মাথায় চিন্তা করব। আদিবা বললো, শোনো, তুমি আমাকে গ্রহণ না করলে আমি এখান থেকে যাব না। আমি বললাম, দেখো সেটা তোমার ব্যাপার। আদিবা বললো, তুমি যদি আজকে আমাকে গ্রহণ না করো আমি নিজেকে শেষ করে দিব। আমি বললাম, আচ্ছা তুমি আমাকে 2 দিন সময় দাও, আমি তোমাকে 2 দিন পরে উত্তর দিব। আদিবা বললো, 2 মিনিট সময় দিলাম। আমি বললাম, 2 দিনের সময় কি বেশি চেয়েছি? আর যদি তুমি বেশি তেড়িবেড়ি করো তবে আমি নিজেকে শেষ করে দিব। আদিবা বললো, না, তুমি নিজে কোনো ক্ষতি করো না, আমি তোমাকে 2 দিন সময় দিলাম। তারপর আদিবাকে রুমে যেতে বললাম। কিছুক্ষণ পরে আমিও রুমে চলে এলাম। একটু পরে তানিশা আপু আমার রুমে এলো। তানিশা আপু বললো, কি রে, মেয়ে তার লজ্জার মাথা খেয়ে তোকে প্রপোজ করলো, আর তুই কিনা মেয়েকে ফিরিয়ে দিলি। আমি বললাম, আমি তোর কি ক্ষতি করছি রে, তুই তোর বান্ধবীকে আটকাতে পারলি না। তানিশা আপু বললো, আমি আদিবাকে চিনি, সে অনেক ভালো একটা মেয়ে, কোনো ছেলেদের সাথে আড্ডা টাড্ডা দেয় না, এবং কি এখনো প্রেম করে না একটাও, তাছাড়াও বাবা মায়ের একমাত্র মেয়ে। আমি বললাম, সবকিছু ঠিক আছে, কিন্তু সে তো আমার থেকে অনেক বড়, তুই জেনে শুনে এমন একটা কাজকে উৎসাহ দিলি। তানিশা আপু বললো, ও তোকে অনেক আগে থেকে ভালোবাসে, ও তোকে আরো 1 বছর আগ থেকে লাইক করে। আমি বললাম, মজা করো আমার সাথে, 2 দিন আগে ওর সাথে আমার প্রথম দেখা হলো, আর তুই কিনা ওটাকে 1 বছর বানাই ফেলছোস। আর শুন, 5 বছর হলো আমার কিছু যায় আসে না, তুই আমার আর ওর মাঝে উকালিতি করতে আসিস না। এই কথার পর আপু আমাকে ঠাস ঠাস করে 2টা থাপ্পড় মারলো। তানিশা আপু বললো, আমার মুখে তোর কথা শুনে তোকে ভালোবেসে ফেলছিল, তুই যখন আমাকে কলেজ থেকে আনতে যাইতি ও দূর থেকে এক নজর তোকে দেখার জন্য দাঁড়ায় থাকতো। আমি জানতাম ভালোবাসা কি তুই বুঝবি না, তাই আমি আদিবাকে প্রপোজ করতে মানা করছিলাম। যখন তুই রোহানের জন্য এত কিছু করছস তখন ও আর আমার কোনো কথাই শুনে নাই, তাই তোকে প্রপোজ করলো। আমি বললাম, ঠিক আছে, আমাকে একটু চিন্তা করতে দে। আর এই কথাগুলো আমাকে ভালো করে বললেও তো পারতি, কথা বলার আগে তোর হাত চলে। তানিশা আপু বললো, তোকে আদর দিয়ে মাথায় তুলে ফেলছি, এখন তোকে মাথা থেকে নামাতে হবে, তাই মারছি। আমি বললাম, ঠিক আছে, আজকের পর থেকে তুই আমার উপর কোনো অধিকার খাটাতে পারবি না, আর খাটাতে আসবিও না। ভালো করে একজন মানুষকে চিনি না জানি না ওকে কিভাবে ভালোবাসবো, তা তুই একটাবার চিন্তাও করলি না। 2টা দিন কি বেশি চাইছি ওর থেকে? তানিশা আপু বললো, তোর ইচ্ছা, আমি তোর উপর কোনো অধিকার খাটাবো না, যা তুই আজকে থেকে তুই মুক্তি। আর শোন, নেক্সট টাইম থেকে আমাকে কোনো কিছু নিয়ে ডাক দিবি না, আর আমার সাথে তোর কোনো কথা নাই। যেহেতু আর কোনো অধিকার খাটাবো না, তার মানে তোর সাথে আমার আর কোনো কথা নাই। আমি রাগ করে বাসা থেকে বের হয়ে আসলাম। রাস্তার মধ্যে অনেকক্ষণ ঘোরাফেরা করে বাসায় চলে আসলাম। তারপরে ছাদে গেলাম। ছাদের এক কোনা হেলান দিয়ে বসে আছি। বসে থাকতে থাকতে কখন জানি ঘুমিয়ে পড়ছি বলতে পারবো না। সকালবেলা ঘুম ভেঙে গেল। তারপরে ছাদ থেকে নিচে নামতে দেখি দরজার সামনে আদিবা দাঁড়িয়ে আছে। আদিবা বললো, তুমি কোথায় গেছিলা? একটু আগে তোমার রুমে গিয়ে দেখি তুমি নাই। আমি বললাম, ছাদে ছিলাম। আদিবা বললো, ফ্রেশ হয়ে আসো, তোমাকে নিয়ে বাইরে যাব। আমি বললাম, আমি যেতে পারবো না, আমার অনেক ঘুমের দরকার, চোখ জ্বালা পড়া করতেছে, পরে কোনো সময় যাব। আদিবা বললো, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আচ্ছা, আগামীকালকে তুমি কোথায় যাবে? প্লিজ দয়া করে না কইরো না। আমি বললাম, হুম, চেষ্টা করব, তবে আপুকে দিয়ে আমাকে অপমান না করালেও পারতে।
আদিবা বললো, তানিশা কি তোমাকে কিছু বলছে? আমি বললাম, কিছু না। এক বছর ধরে কারো পিছনে না ঘুরে তাকে সামনাসামনি বলে দিলে আর এত কষ্ট করা লাগতো না। আদিবা বললো, তোমার বাবা মার সাথে দেখা করলাম, আমি তোমাকে যেমন ভাবতাম তা পরীক্ষা করে দেখলাম। আইসক্রিম দোকানে তোমার সাথে ইচ্ছে করে আমি ঝগড়া করছি, আর তুমি আমাকে টিটকারি মারলা তাই, আর ভাবলাম তুমি হয়তো বা ইভটিজিং করো, তাই একটু সময় নিলাম। আমি বললাম, খাইছে হইছে কাম, আজকের পর থেকে আমার কোনো বিষয় নিয়ে আপুর সাথে শেয়ার করতে পারবা না। আদিবা বললো, তানিশাকে ছাড়া আমি কিভাবে থাকবো? তানিশা সবকিছু ব্যবস্থা করে দিল, আর যদি ওকে সব কথা না বলি এটা কেমন কথা, এটা কেমন কথা? আমি বললাম, শোনো, আগামীকালকে লাগবে না, আজকে আমার উত্তর নিয়ে নাও, আজকে তুমি আমার উত্তর নিয়ে নাও। আমি আপুর সাথে কোনো প্রেম করতে পারবো না, তবে যদি মা বাবাকে রাজি করাতে পারো ওইটা ভিন্ন ব্যাপার। আদিবা বললো, তুমি তোমার থেকে বড় কারোর সাথে প্রেম করতে পারবা না, ওইখানে তোমার মা বাবাকে রাজি করিয়ে কি হবে? আমি বললাম, আচ্ছা তুমি কি আমাকে সত্যি ভালোবাসো? আদিবা বললো, হ্যাঁ, নিজের জীবন থেকেও বেশি। আমি বললাম, বিয়ের আগে আমার সাথে রাত কাটাতে পারবে? আদিবা বললো, কি বলতেছো এসব, তোমার মাথা ঠিক আছে? আমি বললাম, তুমি যা শুনছো তাই, আমার সাথে তুমি রাত কাটাতে পারবে? আদিবা বললো, 2 দিন সময় দাও, আমি তোমাকে জানাচ্ছি। আমি বললাম, তোমার যতদিন সময় লাগে নাও। তারপরে আমি আমার রুমে চলে আসি। আমারও তো দেখা দরকার কতটুকু ভালোবাসে, আর এর বয়সে বিবেক বিসর্জন দিতে পারবে কিনা। গোসল করে লম্বা একটা ঘুম দিলাম। দুপুরবেলা ঘুম থেকে উঠে বাইরে যাব, এমন সময় দেখতেছে আদিবা ডাকতেছে। আমি বললাম, কি বলবা? আদিবা বললো, হ্যাঁ তোমাকে নিয়ে আমি একটু বাইরে যেতে চাই। আমি বললাম, কোথায় যাবা? আদিবা বললো, তুমি রেডি হও, আমি আসতাছি, এখন কিছু জানতে চাইও না তো। আমি বললাম, ঠিক আছে আমি আসতাছি, 5 মিনিট সময় দাও। রেডি হয়ে নিচে গেলাম। আদিবা আগের থেকে আমার জন্য অপেক্ষা করতেছে। আমি বললাম, চলো। তারপরে বাইরে গিয়ে রিক্সা ডাকলাম। রিক্সা করে যেতে যেতে একটা এতিমখানার সামনে নামলো। আদিবা ভিতরে ঢুকলো, আমিও তার পিছে পিছে ভিতরে ঢুকলাম। ঢুকতে দেখে অনেকগুলো বাচ্চা এসে তাকে ঘিরে ধরলো। মনে হয় আদিবা ওদের অনেক আপন। আদিবা আমার দিকে আঙ্গুল তুলে বলছে, ওই যে দেখো তোমাদের ভাই। কিচ্ছুটা বোঝার আগে বাচ্চারা এসে আমাকে ঘিরে ধরলো। তারপরে বাচ্চাদের সাথে অনেকক্ষণ সময় পার করলাম। সন্ধ্যাবেলা একটা গাড়ি করে একটা লোক এলো। লোকটা এসে আদিবাকে বলল, ম্যাডাম খাবার এসে গেছে, এখন কি বাচ্চাদের খাবার দিয়ে দিব? আদিবা বলল, সবাইকে খাবার দাও। এমন সময় আদিবা আমার কাছে এসে বলল, এদের সাথে বসে তোমার খেতে কোনো আপত্তি আছে? দেখো এদের সাথে বসে গেলে তোমার ভিতরে অন্যরকম একটা শান্তি কাজ করবে, ভিতর থেকে ভালো একটা অনুভূতি আসবে। আমি বললাম, না না কোনো সমস্যা নাই, তাছাড়াও আমি প্রতি বছর এরকম বাচ্চাদের সাথে এসে খাবার খাই। আদিবা বললো, ঠিক আছে তাহলে তুমি আমার সাথে বসে খাবা। তারপরে আমি আদিবের সাথে বসে বাচ্চাদের সাথে খাবার খাচ্ছি। মাঝে মাঝে আদিবের দিকে তাকিয়ে আছি। আদিবা কিন্তু একবার আমার দিকে তাকালো না। খাওয়া দাওয়া শেষ করে বাইরে বসে আছি। আদিবা বললো, এখানে বসে আছো কেন, তোমার মন খারাপ? আমি বললাম, না, অনেক ভালো লাগতাছে, সত্যি অনেক আনন্দ লাগতাছে। আদিবা বললো, তাহলে তো ভালো, আসো এখন সবার থেকে বিদায় নিয়ে বাসায় চলে যাই। তারপরে সবাই থেকে বিদায় নিতে গিয়ে এতিমখানা চাচা বলল, আদিবা মা তুমি কবে আসবে আবার? আদিবা বললো, সঠিক বলতে পারি না, তবে যদি আমি না আসতে পারি আমার পরিবর্তে ALPI আসবে। চাচা বললো, ঠিক আছে মা, ভালো থাইকো বাবা। তারপর বাইরে এসে রিক্সা ডেকে রওনা দিলাম বাসার দিকে। আদিবা আজকে প্রয়োজন ছাড়া কোনো কথা বলতাছে না, আগের মতো চঞ্চলতা তার ভিতরে দেখতাছি না।
তবে বাচ্চাদের সাথে অনেক হেসে হেসে কথা বলছে। নীরবতা ভেঙে আমি প্রশ্ন করলাম। আমি বললাম, আদিবা তুমি এখানে কতদিন পর পর আসো? আদিবা বললো, যখন আমার মন ভালো থাকে তখনই আসি। এই এতিমখানাটা আমার বাবাই বানাইছে। অনেকগুলো বাচ্চা এখানে থাকে, লেখাপড়াও করে। আমাদের বাসার কেউ এতিমখানাতে গেলে সবাই এতিমখানাতে খাবার নিয়ে যায়, আর না হলে এতিমখানাতে রান্না করা হয়। পুরো এতিমখানাটা বাবা নিজের হাতে সামলায়। বাবা আমাদের খোঁজখবর না নিলেও এতিমখানার বাচ্চাদের সবসময় খোঁজখবর নেয়, আর বিশেষ করে তাদের খাবার ঠিক আছে কিনা ওগুলো খোঁজখবর রাখে। তাহলে হয়তোবা তোমার বাবা মানুষ হিসেবে অনেক ভালো। আদিবা বলল, হুম। আদিবা বলল, ALPI, ওই সময় তুমি যে কথাটা বলছো ওটা কি সিরিয়াসলি বলছো নাকি মজা করে বলছো? আমি বললাম, কোন কথাটার কথা বলতাছো তুমি? আদিবা বললো, এক রাতের কথা। আমি বললাম, সিরিয়াসলি বলছি। আদিবা বললো, তাহলে আমি চিন্তা করে ফেলছি, তোমার কথায় আমি রাজি, আমার কোনো আপত্তি নাই। আমি বললাম, তোমার কি মাথা ঠিক আছে? আদিবা বললো, তোমার মনের আশা পূরণ করতেছি এই আর কি। এমন সময় রিক্সা বাসার সামনে এসে দাঁড়ালো। রিক্সাওয়ালা মামার ভাড়া দিয়ে বাসায় ঢুকলাম। এমন সময় রোহান কল দিয়ে বলল, তাদের বিয়েটা তাদের বাবা মা মেনে নিয়েছে, আর আগামীকালকে তাদের বউ ভাতের অনুষ্ঠান, তাই আমাকে রাতেই যেতে হবে। আমি বললাম, রোহান আগামীকালকে সকালে আসবো, এখন আসতে পারবো না। রোহান বললো, বলো তোর বাসার দরজাটা খোল আগে। দরজাটা খুলতেই দেখে রোহান আর রোহানের বউ দাঁড়িয়ে আছে। আমি বললাম, ভিতরে আয়। রোহান বললো, সর সামনে থেকে। ভিতরে গিয়ে জোর জোর করে চিৎকার করতে লাগলো, আদিবা আপু, আদিবা আপু, একটু নিচে নেমে আসেন। আদিবা নিচে নেমে এসে বললো, কেমন আছো তোমরা? রোহান বললো, আপু আমরা ভালো আছি, আমাদের দুজনের পরিবার থেকে বিয়েটা মেনে নিয়েছে, আগামীকালকে আমাদের বিয়ের অনুষ্ঠান, তাই আপনাদেরকে দাওয়াত দিতে আসলাম, আপনি কিন্তু স্পেশালি আসবেন। তারপরে তারা দুজন আমাদের বাসার সবাইকে দাওয়াত দিল। সবাই তাদের ইনভাইট পেয়ে খুশি। রোহান বলল, ALPI আমি চলি রে। আমি বললাম, ঠিক আছে যা, ভালো থাকিস। তারপর আমি রুমে গিয়ে কাপড় চেঞ্জ করে ছাদে গেলাম। চিন্তা করতেছি আগামীকালকে রোহানের বিয়েতে যাব না। আমার বাড়িতে এলো, সবাইকে দাওয়াত দিল। আমাকে হালা ফোনের মধ্যে বললো, সামনাসামনি বললো না, যা হালা তোর বিয়েতে যাবোই না। এমন সময় আদিবা ছাদে এলো। আমি বললাম, কিছু বলবা? আদিবা বললো, না মন ভালো লাগতেছে না তাই ছাদে এলাম। আমি বললাম, ঠিক আছে তাহলে তুমি বসো, আমি আসতাছি। আদিবা বললো, না তুমি কোথায় যাবে না, আমার পাশে বসো। আমি বললাম, না আমি ঘুমিয়ে পড়বো। আদিবা বললো, আমি রাজি, তুমি জায়গা ঠিক করো। আমি নিজের কানকে বিশ্বাস করাতে পারছি না। আমি বললাম, আদিবা তুমি কি বলতাছো, তুমি জানতাছো? আদিবা বললো, হুম আমি জানি, আমার কোনো সমস্যা নাই, তুমি তো দেহ চাও আর আমি তোমার মন চাই, তুমি না হয় দেহই নিলা, তার বিনিময় না হলে তুমি তোমার মনটাই দিও আমাকে। চুপ করে আমি নিচে চলে এলাম। এখানে আদিবার কোনো দোষ নেই, সব দোষ আমার। কোনো চিন্তা না করে বাইরে গিয়ে এক কাপ চা অর্ডার দিলাম। আদিবার কথাগুলো আমার কানে বাজতাছে, তুমি তো দেহই চাও আর আমি তোমার মন চাই, তুমি না হয় আমাকেই নিলে, তার বিনিময় না হলে তোমার মনটাই দিও। কথাগুলো বারবার মাথার ভিতর ঘুরতাছে। আমি আর কোনো কিছু চিন্তা করতে পারতাছি না। বাসায় গিয়ে ঘুমানোর চেষ্টা করতাছি, কিন্তু চোখে ঘুম আসতাছে না। তাই আবার ছাদে গেলাম। ছাদে গিয়ে দেখে আদিবা দাঁড়িয়ে আছে। আমি বললাম, এত রাতে তুমি ছাদে কি করো? চোখ মুছতে মুছতে আদিবা বলল, ঘুম আসতাছে না, তাই খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আছি। আমি বললাম, আকাশে মেঘ করতেছে, বৃষ্টি আসবে, রুমের ভিতরে যাও তুমি। আদিবা আকাশের দিকে তাকিয়ে বলল, আকাশে মেঘগুলো দেখা যায়, কিন্তু মনের মাঝে তুফান গেলেও কেউ দেখতে পায় না। আমি বললাম, একটা কথা বলবো? আদিবা বললো, বলো, তোমার কোনো কথা বাকি থাকলে বলতে পারো। আমি বললাম, না থাক, তুমি বরঞ্চ রুমে যাও। আদিবা বললো, থাক কেন, এখনই বলো। আমি বললাম, না এমনি, তুমি বরঞ্চ রুমে গিয়ে ঘুমিয়ে যাও। হঠাৎ আকাশে বজ্রপাতের কারণে আদিবা আমাকে শক্ত করে জড়িয়ে ধরলো। আমিও কিছুটা ভয় পেয়ে আদিবাকে জড়িয়ে ধরলাম। কিছুক্ষণ পরে আমি আদিবাকে ছেড়ে সরি সরি বললাম। আসলে হঠাৎ করে এমন হবে আমি বুঝতে পারি নাই। আদিবা বললো, আমি অনেক ভয় পেয়ে গেছিলাম। আমি বললাম, তাহলে এবার রুমে যাও। আদিবা বললো, আমি একটা কথা বলতে চাই। আমি বললাম, বলো।